এই পৃথিবীর সব জায়গায় দারুণ প্রতিযোগিতা। আপনি যদি এই রেসে একবার দাঁড়িয়ে পড়েন, বাকিরা কিন্তু দৌড়ে এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে ভিডিও শেয়ার করছি সেটা গতকালের। সকালটা আমার হালকা নাস্তা দিয়েই শুরু হয়, রং চা, সাথে থাকে সামান্য কোনো বিস্কুট বা টোস্ট। সবার যেমন নেশা থাকে, আমার আছে চায়ের নেশা। আর চা বা কফিটা যদি একটু চিনি ছাড়া খেতে পারতাম খুবই ভালো হতো। এটা যেহেতু গতকালের ভিডিও, গতকাল সকালে আমরা খিচুড়ি খেয়েছিলাম আর সাথে ছিল ডিম ভাজি। সকালবেলা নাস্তার পরে ভাবলাম চুলের একটু যত্ন নিতে হবে। আর চুলের যত্ন নেওয়ার জন্য আমার বাসায় তেমন কিছু বানানো ছিল না, ভাবলাম একটা হেয়ার প্যাক বানাই। আর হেয়ার প্যাক বানানোর আগে আমি তেলটা রেডি করে নিলাম। আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। কয়েকটা অ্যালোভেরা ডাঁটা কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে ছিল পেঁয়াজ, আর পেঁয়াজ ছিল খোসাসহ। সব কিছুই আমি নারকেলের তেলের মধ্যে দিয়ে ভালোভাবে জাল করে নিয়েছিলাম আর তারপর একটা ছাঁকনিতে সেঁকে নিয়েছি। এই তেলটা দিয়ে আমি আজকে হেয়ার প্যাক বানাবো। একটা কাচের জারে কিছুটা তেল রেখে দিলাম যাতে পরবর্তীতে আবার ব্যবহার করতে পারি। তেল ছাড়া বাকি যে অংশটা আমি সেঁকে নিয়েছিলাম সেটাও আমি বেটে ব্যবহার করি, বিভিন্নভাবে হেয়ার প্যাক বানিয়ে ব্যবহার করি। আর আজকে আমি তেলের সাথে ডিমের সাদা অংশ দিয়ে একটা হেয়ার প্যাক বানিয়ে এক ঘন্টার জন্য মাথায় রেখেছিলাম, তারপর শ্যাম্পু করে নিয়েছিলাম। চলে আসলাম দুপুরবেলা রান্নাবান্নায়। আসলে আমি এগারোটার দিকে রান্না করি, আর আমার মেয়ে সবসময় আমার কাজের সাথে থাকে, সাহায্য করে। ওকে যখন আমি একটু কাজ করতে দেই ওর খুব ভালো লাগে। মা মেয়ে গল্প করি আর কাজ করি।
আমি এত সব লালটা উঠাই নিচ্ছি।
আচ্ছা,
এখান দিয়ে পানি যায়, তারা স্বাদ যায় না।
শীতকালে আমার মেয়ের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, ও পানি একদমই খেতে চায় না, যে কারণে আমি ফলটা ওকে জুস বানিয়েই দেই। এমনিও দিতে পারতাম, কিন্তু জুস করে দেই যাতে পানি স্বল্পতার দূর হয়। আর আমি দুইবার এটা দেওয়ার চেষ্টা করি। আমি এটা লেবু দিয়েও করে দেই মাঝে মাঝে। এগারোটা থেকে বারোটার মধ্যে ফুলকপি, গাজর আমি একটু লবণ আর তেল আর একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা খেতে দিয়েছি বাচ্চাকে। আর ওকে এগুলো দিয়ে আমি চলে এসেছি রান্নাবান্নায়। আমার মেয়ে রান্নাঘরে আমার সাথে থাকে, আবার পাশাপাশি টেবিলে আমি কিছু খাতা কলম দিয়ে বিভিন্ন ছবি এঁকে দিয়ে আসি ওকে। আর ওই ছবিগুলো আমি মাঝে মাঝে গিয়ে দেখে আসি ও কতটুকু আঁকলো। তো আজকেও আমি কিছু ছবি আঁকতে দিয়ে আসছিলাম, ও কালার করছিল। শুরুতে একটা কথা বলেছিলাম, জীবনটা একটা রেস। আপনি যখনই যেখানে কাজ করেন অনেক প্রতিযোগিতা নিয়ে কাজ করতে হবে, আর অবশ্যই প্রতিযোগিতা হবে নিজের সাথে। গতকাল যে কাজ করেছি আজকের কাজটা যেন তার থেকে ভালো হয়। জীবনের এই যে রেস, এখানে জিতে থাকতে হলে বা ভালো করতে হলে আপনাকে প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আসলে জীবনে কোনো জায়গায় আপনি সফল হতে পারবেন না।
আর এই যে আমার দুপুরে খাবার দাবার রেডি। আর আমার মেয়ে তার ছবিগুলো রেডি করে ফেলেছে, দেখুন কত সুন্দর করে কালার করেছে, এগুলো কিন্তু ওই কালার করেছে। বিকালবেলা আমার মেয়েকে খেলতে নিয়ে গিয়েছিলাম। এখন তো অনেক ছোটোবেলা, আসলে দিনটা যে কত দ্রুত চলে যায়। এই যে দুপুর হলো, দুপুর হতে হতেই দেখবো বিকাল হয়ে গিয়েছে। সোহেল ইদানিং ওর কাজে অনেক বেশি ব্যস্ত, যে কারণে বিকালবেলা ওর সাথে বের হতে পারছি না, তাই ভাবিদের বাচ্চাদের নিয়ে বের হলাম। এই যে শুকনা খেজুরগুলো দেখছেন, এগুলো দিয়ে আমি খেজুরের চিনি বানাই, যেগুলো আমি বাচ্চার বিভিন্ন খাবারে ব্যবহার করি। বিকালবেলা বাইরে থেকে এসে আমি নাস্তা বানিয়ে নিলাম। আর নাস্তা বানানোর জন্য এই খেজুরগুলো আমি ব্যবহার করেছি। এগুলো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, বিকালবেলা এসে কুচি কুচি করে কেটে নিলাম। আর ভেজানো কিছু মুড়ির মধ্যে দুধ আর বাদাম কুচি দিয়ে মজার একটা নাস্তা বানালাম, যেটা আমরা তিনজনেই খেয়েছিলাম। এরপরে দুধ চায়ের মধ্যে একটু কফি দিয়ে মজার একটা চা বানিয়ে নিয়েছি। চা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।